শুভ বিজয়া ঝিনুক।
শুভ বিজয়া।
কে
আসবো ভাইপো?
এসো। না আসার কি আছে?
না, আমি ভাবলাম তোমরা দুজনে বোধহয়।
ধ্যাৎ সোনাদা। শুভ বিজয়া।
প্রণাম করতে হবে। এই একদম না। আগামী দিনগুলো তোমাদের দুজনেরই খুব ভালো কাটুক। আবির তার বিয়ের জন্য যা যা মেনু ঠিক করেছে সব খেতে পাক। ঝিনুকের গবেষণাপত্র শিগগিরই জমা পড়ুক। সুপারভাইজার ঝামেলাটা একটু কম কম করুক। আর প্লিজ তুই চেম্বারে একটু বেশি বেশি বসিস।
ইয়েস। সেমন্তী সরকারের বানান ভুল টুলগুলো ঠিক হোক। সে দেশে ফিরে স্যারকে শুভ বিজয়া জানাক, কোলাকুলিও করতে পারে।
Excuse me.
না, তোমাদের ব্যাপার।
অনেক পাকামি হয়েছে, যা চালচিত্রটা মন দিয়ে দেখ। যা। মাঝখানে মহাদেব আর নন্দী, পাশে গণেশ কুলে দুর্গা, তারপর একের পর এক অসুর বধের ছবি।
কিন্তু সোনাদা কিচ্ছু নেই দেখো।
এ তো পুকুর, নদী, ঘর বাড়ি।
নেই মানে? চালচিত্রে দেখলি চালা, চিত্তিরটাও দেখ কিভাবে সব মিলেমিশে হচ্ছে বিরাট এক। পিসি,
চালচিত্র? ও তো আমাদের ধর্মদাস চিত্রকর আঁকে অনেক পুরুষ ধরে, জানলে ওই জানবে।
চালচিত্রটা কবে থেকে আঁকছেন আপনি?
তা আঁকছি বাবু জন্মকাল থেকে। বাপ ঠাকুরদারে আঁকতে দেখছি, সে মতোই আঁকছি। ঠাকুরদা আসেন, তবে চোখে দেখতে পাননি, আর মাথাটারও।
কেন কেন কইব তোমাদের? তোমরা ফটক তুলবে, বই লিখবে, আর আমরা জিক্কার অন্ধকার শিক্ষার অন্ধকারে পড়ি থাকবো। আমরা কল্পনা করব, তোমরা পরিকল্পনা করবে। যাও ভাগো এখান থেকে।
আরে
ঠাকুরদা প্লিজ বলো না গো, দেবরায় বাড়ির প্রথম চালচিত্রটা কে এঁকেছিলেন? খুব দরকার জানো।
বুড়া কর্তা মশাই, এই ছবি তিনি আমার ঠাকুরদার ঠাকুরদাকে প্রথম দেন। একদিন প্রত্যুষকালে বুড়া কর্তা মশাই তেনার একটা ছবি নিয়ে এসে কইলেন,
ব্রহ্মতোষ।
হ্যাঁ কর্তামশাই।
মায়ের চালচিত্রতে এবার থেকে এই ছবিটা আঁকিস তো, এমন বন্দোবস্ত করে যাব না কেউ তোদের সরাতে পারবে না। তুই তোর ছেলেকে শিখিয়ে দিবি, আর তোর ছেলে তার ছেলেকে। কৃষ্ণনগরের রাজবাড়ির ঠাকুরের ধাঁচাটাই এখানে থাক, কেবল চালচিত্রে আমার আঁকা হবে। কিরে কেমন হয়েছে দেখ তো। তুইও চিত্রকর, আমিও চিত্রকর।
My goodness, এটা তাহলে একটা ম্যাপ।
ম্যাপ?
হ্যাঁ, এই দেখ বনপুকুরিয়ার রাজবাড়ি, সেখান
অপুদা, এ দেখে যাও ম্যাপ।
হ্যাঁ
অপুদা ম্যাপ।
ম্যাপ,
হ্যাঁ দেখুন, এটা বনপুকুরিয়ার রাজবাড়ি। ওই যে টুমটা, নদীর ধার, পাঁচিল, পাঁচিল পেরিয়ে এটা দিলদিঘি।
হ্যাঁ
এখানে কি কোনো জঙ্গল আছে?
হ্যাঁ আছে তো, আছে তো।
হ্যাঁ, আর ওই তো ভালুক ডুংরি, ওই তো দুর্গেশগড়ের কেল্লা।
হিস্ট্রি প্রফেসর সুবর্ণ সেন গরমের ছুটিতে ফের ফিরলেন, ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা 1757।